আন্ডার হইতে হবে। নেতৃত্ব ছাড়া আপনি এখানে দাঁড়াবেন, ওইদিকে দাঁড়াবে, পাঁচ রাস্তার মোড় একজন দাঁড়াবে, চার রাস্তার মোড় একজন দাঁড়াবে। মিয়া, দেশ চলবে কেমনে মিয়া? দেশ চলবে কেমনে এখন মিয়া? নাটক করেন মিয়া আপনাকে মিয়া, যা ইচ্ছা তা করেন মিয়া। এখানে এতগুলা রুগী তাই কে নিব মিয়া? রুগী না আছে আপনার, আপনার চিকিৎসা তো আমরা নিব। ওই গাড়িতে মুরব্বী একটা মহিলা আছে, ওই গাড়িতে মুরব্বী একটা মহিলা আছে মিয়া। আপনারা কি এর ছাত্র মিয়া? আপনারা কি এর ছাত্র আপনারা মিয়া? কলেজ ছাত্র মিয়া আপনারা মিয়া। এতগুলা মানুষের ভোগান্তি নিতে পারবেন? হ্যাঁ? রোগী রোগী আমার যাই হোক, উনি আপনার কি হয়? উনি রোগী, উনি আপনার কি হয়? উনি যে রোগী, উনি আপনার কি হয় কোন না? উনি আপনার রোগী। এ ভাই, কি টানাটানি করতেছেন কেন? শরীরে আপনি উঠতেছেন কেন? এই টানেন না কেন? টানতেছেন আপনি? এ উনি আমার জিগায় রোগী আমার কি, তো উনি আপনার কি? উনি আপনার কি কর? আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমার আমার ইয়া দেখেন, এ ভাই আইডি কার্ড দেখেন ভাই। এতগুলো মানুষের ভোগান্তি দেয় যে নিব সে কথা কোন, এতগুলো মানুষের ভোগান্তি দেয় যে নিবে সে কথা কোন, ভোগান্তি দেয় নিবেন মিয়া, নাটক করেন মিয়া।
এখানে সব জিনিসের একটা সীমাবদ্ধতা আছে, আপনারা দয়া করে ঠান্ডা মাথায় বিবেচনা করেন। ঘটনাটা কি? শুনেন ভাই, দশ ধরনের কথা সবসময় নেওয়া যায় না।
তাবত্তরিত আওয়ামী লীগের কোনো প্রকার বাংলাদেশে ঠাঁই হবে না, কারণ আওয়ামী লীগ গণহত্যা করছে, আওয়ামী লীগ মানুষের টাকা লুটে খাইছে। জনগণের টাকা কিভাবে খাইছে জানেন? আপনাদের তেল কেনেন, লবণ কেনেন, আটা কেনেন, সব কিছু তো সরকার এমবিআই ভ্যাট বসায়। ওই ভ্যাটের টাকা দিয়ে রাজস্ব হয়, সেই রাজস্ব দিয়ে বাজেট হয়, সেই বাজেট দিয়ে দেশের কাজ হয়। সেটা দুর্নীতি হইলে সেই টাকাগুলো জনগণের যায়। অতএব আমাদের টাকা লুটে খাইছে, আমাদের মানুষকে গুলি করে মারছে, আমাদের ছাত্রকে গুলি করে মারছে, পঙ্গুত্ব বরণ করছে প্রায় তিরিশ হাজার। এই তিরিশ হাজার মানুষকে এই সরকার যদি এক হাজার কোটি টাকা বরাদ্দ করে, তাতে সরকারের কিছু হবে না। যেহেতু ছয় লক্ষ কোটি টাকা আমাদের বাংলাদেশের বাজেট, সেখান থেকে যদি এক হাজার দুই হাজার কোটি টাকা এই যারা পঙ্গুত্ব বরণ করছে, যারা মারা গেছে, তাদের ফ্যামিলিকে তাদের দেয়, তাতে সরকারের কিচ্ছু হবে না। কেন এত গরু হইতে আছে সরকারের? কেন নিষিদ্ধ করতে এত গরু হইতে আছে কেন? আপনাদের কিসের এত ভয়? আপনাদের সাথে জনগণ নাই? সমস্ত জনগণ দেখেন উঠে আছে, আপনাদের সাথে আছে। আপনারা নিষিদ্ধ করেন, একটা সার্কুলার দিয়ে নিষিদ্ধ করে ফেলেন। আসি আপনাদের সাথে সরকার, এই সরকারের সাথে, ইউনূস সরকারের সাথে আমরা আছি। আসসালামু আলাইকুম, জনগণ আমাদের সঙ্গে থাকবেন।